শয়তান পৃথিবীত নাই।
খুব আসলে তো অশান্তিতেও আছে, কেস মামলা একটু খুব বেশি আমার উপরে। ওদিকে আপনাদের কাছে একটা বস্তু খালি আমি অনুরোধ জানাই যে হযরত আমিরে মাবিয়া, এখন কিছুমান আলেমে আমিরে মাবিয়াকে গালিগালাজ পারতাছে, নাউজুবিল্লাহ মিন। আমিরে মাবিয়া ভালো সাহাবী, জান্নাতি সাহাবী। আমি হযরত আমিরে মাবিয়া জান্নাতি সাহাবী। যেটা যুদ্ধ হয়েছিল আলীর সাথে, এটা ভুল বুঝাবুঝির যুদ্ধ হয়েছিল। এগুলা মানে ভালো মতন যখন মহরম হবে তখন বিস্তারিত হিসাবে আলোচনা মানে এগুলো করা যায় আর কি। আমিরে মাবিয়া যেটা যুদ্ধ হয়েছিল হযরত আলীর সাথে, এটা ভুল বুঝাবুঝি হয়ে যুদ্ধ হয়েছিল। আব্দুল্লাহ ইবনে সাবা এই ইহুদির গোষ্ঠীরা চক্রান্ত করে এই যুদ্ধ লাগাই দিয়েছিল। মুসলমানে আলী আর আমিরে মাবিয়ার ভিতরে যখন যুদ্ধ হলো, এইটাকে বলা হয় যুদ্ধ, একে বলা হয় সিফিন। তার সাথে আরেকটা যুদ্ধ হয়েছে যাকে বলা হয় জামাল, জঙ্গে জামাল। জঙ্গে জামাল মানে হযরত মা আয়েশা সিদ্দিকা, আল্লাহ নবীর বিবি মা আয়েশা সিদ্দিকা যেই উটের উপরে ছিল, ওই উটের উপরে তীর যখন মারছিল, উটটা পড়ে গেল। উটটা যখন পড়ে গেল, মা আয়েশা সিদ্দিকা মাটিতে বসে গেল। তখনকার নিয়ম ছিল যিনি মেন মানুষ উনি যদি বসে যায় যুদ্ধ বন্ধ। এই যে উটের ভিতরে তীর মারলো, উটকে বলা হয় আরবিতে জামাল, যাকে বলা হয় ওই জামাল থেকে আসলো জঙ্গে জামাল। জঙ্গে জামাল মানে ওই উটের নাম জামাল। তখনই সিফিনের যুদ্ধ হয়েছে। এই দুইটা যুদ্ধ মিলে প্রায় 95,000 মুসলমান শহীদ হয়েছে। 95,000 মুসলমানে মুসলমানের শহীদ করায়। পরে আলী গম পাইল যে এটা আমরা কি করতেছি, হযরত আমিরা মাবিয়া গম পাইল যে আমরা নিজে নিজে যুদ্ধ করতেছি। তখন সুলা হইল, সুলা মানে মিলেমিলি হইল। এগুলো অনেক ইতিহাস। তবে যাই না হোক ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা যাক ভালো ইনশাল্লাহ মহরম হলে তখন ইনশাল্লাহ। আর গরমের ভিতরে ফট করে শেষ করাই বেশি একটু ভালো, কারণ গরমে খুব কষ্ট হইতেছে। তবে যাই না হোক, আমি যত কিছু আলোচনা করলাম এর ভিতরে যদি ভুল হয়ে থাকে তওবা করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।